প্রথম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী, Kids Study Motivation চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত স্যার আবার তোমাদের কাছে এসেছি। আজ আমরা আমার বইয়ের প্রথম পর্বের বাংলা পাঠ নিয়ে আলোচনা করব। আজ আমরা ছিয়াশি, সাতাশি, উননব্বই, নব্বই পাতার পাঠ নিয়ে আলোচনা করব। এই পাঠে আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণকে চিনব এবং সেই সঙ্গে বর্ণগুলিকে রং দিয়ে ভরাট করব। তবে তার আগে তোমাদের অভিভাবকদের প্রতি আবেদন, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা শীঘ্র সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন ক্লিক করে দিন, যাতে সমস্ত ভিডিওই আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানাই। তাহলে আজকের পাঠ আমাদের শুরু করা যাক। আজ আমরা প্রথমে স্বরবর্ণ নিয়ে আলোচনা করব, এরপরেতে ব্যঞ্জনবর্ণ এবং সেগুলিকে আমরা ভরাট করব। এখানে কি স্বরবর্ণ আছে? আমাদের জানি বাংলায় স্বরবর্ণ অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি এর পর লি থাকে। লি কিন্তু বর্তমানে আমাদের ব্যবহার নেই, তাই জন্য আমাদের এরপর কি পড়তে হচ্ছে না, এরপর পড়তে হচ্ছে এ, ঐ, ও, ঔ। এই যে আমাদের এখানে মোট চার, চারে আট, নয়, দশ, এগারো, এগারোটি যে আমাদের স্বরবর্ণ আছে, এই স্বরবর্ণগুলিকে আমাদের কি করতে হবে? রং করতে হবে। তোমরা বিভিন্নভাবে এই যে স্বরবর্ণ আছে এই স্বরবর্ণগুলোকে তোমরা রং করবে। রং করলে কি হবে? দেখতেও সুন্দর লাগবে। আর যত তোমরা এই স্বরবর্ণের উপর রং করতে সময় দেবে তত স্বরবর্ণগুলিকে সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে পারবে। এবং এরপরে আমরা দেখব যে এর পাশের পৃষ্ঠাতে এই স্বরবর্ণগুলোকে আবার তোমরা লিখবে। আমরা এই পাশের সাতাশি পাশা পাতাতে দেখছি যে আবার এখানে স্বরবর্ণগুলি পর পর আমাদের এখানেতে লেখানো হয়েছে, তোমরা আবার লিখবে। আর নিচেতে যে আমাদের শূন্যস্থান রয়েছে, লাইন টেনে দেখাচ্ছে, এই লাইন টেনে এই জায়গাতে তোমরা আবার তোমরা লিখবে। এই যে দেখানো হচ্ছে যে শিক্ষার্থী সব কটি স্বরবর্ণ পর পর লিখবে, তাহলে এখানে তোমাদের লিখবে। তোমরা অলরেডি নিশ্চয়ই তোমরা লিখতে পেরেছো, শিখেছো। এখানে তোমাদের লিখে স্কুলে কিন্তু জমা দিতে হবে। এবার আমরা কি দেখছি উননব্বই পাতায়? উননব্বই পাতায় দেখছি যে এবারেতে আমাদের ব্যঞ্জন বর্ণ এখানেতে দেখানো হয়েছে। সবাই কি করবে? এই ব্যঞ্জন বর্ণগুলোকে ভালো করে আগে চিনে নেবে। চিনে নেওয়ার পর এই বর্ণগুলিতে রং দিয়ে ভরাট করবে। তাহলে আমরা এখানে পড়ে দেখি কি আমাদের ব্যঞ্জন বর্ণ আছে এবং সঠিক উচ্চারণ কিন্তু করতে হবে। ক, খ, গ, ঘ, ঙ।
চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এবার মূর্ধন্যর পর কি আছে? ত, থ, দ, ধ, দন্তন্য। তাহলে এই উননব্বই পাতাতে এই যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, উচ্চারণগুলো ভালো করে কিন্তু শুনবে এবং রং দিয়ে ভরাট করবে। এরপরে নব্বই পাতাতে বাকি ব্যঞ্জন বর্ণগুলো আছে, আমরা তাহলে সেগুলো দেখে নিই। নব্বই পাতায় আমরা কি দেখছি? বাকি যে ব্যঞ্জন বর্ণগুলো আছে আমরা পড়ে নিই। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল। এরপরেতে বয়ের ব্যবহার দেখো, এখানে দ্বিতীয়বার আর নেই। তালব্য স, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে এই যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, এই ব্যঞ্জন বর্ণগুলো ভালো করে উচ্চারণটা আবার দরকার হলে শুনবে এবং এগুলিকে রং দিয়ে ভরাট করবে। কারণ প্রতিটি দেখো পাতার শেষকালে কি লেখা আছে দেখো ভালো করে, যে শিখন পরামর্শ, শিক্ষার্থী সব কটি ব্যঞ্জন বর্ণ একসঙ্গে চিনবে এবং বর্ণগুলিতে রং দিয়ে ভরাট করবে। তাহলে তোমাদের কাজ কি? লেগে যাও ভালোভাবে হাতের লেখা। তোমরা অনেকে হয়তো লিখতে জানো কিন্তু ভালোভাবে লিখতে পারো না। তোমরা ভালোভাবে লেখার চেষ্টা করবে এবং তোমরা রং দিয়ে ভরাট করবে। তাহলে আজকে এই পর্যন্ত আমাদের পাঠ। তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা অবশ্যই তোমরা জানাবে, আমি তোমাদের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা তোমরা লেগে পড়ো, পড়াশোনা চালিয়ে যাও।